আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি সুনান ট্রেডার্সের সাথে আছে শপের প্রোপাইটার বিপ্লব ভাইয়া। আর আজকে আমরা সংসারের টুকিটাকি বেশ সুন্দর সুন্দর কিছু কাজের বা দরকারি প্রোডাক্ট দেখাবো, পাশাপাশি থাকবে আপনাদের most demanding honeycomb cookware product এবং জানাবো এগুলার ব্যাপারে বিস্তারিত। তার আগে আমরা একটু সব লোকেশনটা বলতে চাই ভাইয়া, যারা সরাসরি শপটি ভিজিট করতে চান মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন চলে আসতে পারেন। সুনান ট্রেডার্স, দোকান নাম্বার হচ্ছে একাশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে পারচেস করতে পারবেন।
জি
বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আপু, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া আমরা তো হানিকম সিরিজের আপডেট দিবই আজকে, কি সুযোগ সুবিধা থাকবে জানবই।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনার পারমিশন হলে আজকে আমরা টুকটাক ইউনিক জিনিসগুলো একটু আগে দেখাই।
Okay okay fine fine okay.
আচ্ছা, সো শুরুতেই আমি যে প্রোডাক্টটা দেখাতে চাই সেটা হচ্ছে একটা tissue holder.
Tissue box, tissue stand, হ্যাঁ এস এস এর।
হ্যাঁ, কিচেন টিস্যু হোল্ডার।
জি, এটা প্রাইস থাকবে হলো চারশো টাকা।
এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া? চারশো টাকা। এটা কিন্তু বেশ হ্যাভি একটা প্রোডাক্ট।
হ্যাঁ
তারপরে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে একটা ব্যানানা স্ট্যান্ড।
জি, কলা স্ট্যান্ড। জি, এটা সেম প্রাইসে থাকবে চারশো টাকা।
এটার দাম কেমন থাকবে ভাই? চারশো টাকা। আচ্ছা, তারপরে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে একটা মগ স্ট্যান্ড।
হ্যাঁ, মগ স্ট্যান্ড। হ্যাঁ
মগ স্ট্যান্ড, ছয়টা মগ রাখা যাবে, লেয়ার একদম ঘুরে সুন্দর এখান থেকে আস্তে আস্তে একদম নিচে আসবে।
জি,
সো এটা উডেন ফ্রেমের উপরে করা। এটা কত?
এটা দাম থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এরপরে দেখবো আমরা একটা মুভিং, একটা মুভিং গ্লাস হোল্ডার।
গ্লাস স্ট্যান্ড। জি, এটা প্রাইস থাকবে হলো এক হাজার টাকা।
এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া? মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, আরেকটা, হ্যাঁ এটা ছোট কিন্তু দেখতে অনেক সুন্দর আপু, অনেক, জি অনেক ইউনিক, আমার অনেক ভালো লাগে এটা।
তারপরে আরো একটা মুভিং দেখবো আমরা। হ্যাঁ, অনেক কিউট, অনেক ইউনিক। ওয়াও, এটার প্রাইস কেমন থাকবে?
এটা থাকবে হলো এগারোশো টাকা।
মাত্র এগারোশো। এটারই আরেকটা গোল্ডেন কালার আছে, সাইজটা একটু বড় এটার চেয়ে, এটা মানে হাইট একটু বড় না।
গোল্ডেন একটু সাইজটা একটু বড়। হ্যাঁ হ্যাঁ একটু বড়। জি, গোল্ডেনের দাম থাকবে বারোশো টাকা, এসএস এর দাম থাকবে এগারোশো টাকা।
এটার গোল্ডেনটার দাম আর এসএসটার দাম ছিল এগারোশো টাকা। আচ্ছা, এরপরে খুবই ইউনিক, এটা আমরা লাস্ট একবার দেখেছি, বাট খুবই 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 ইউনিক একটা অর্গানাইজার।
এই জিনিসটা খুব সুন্দর আপু এটা। হ্যাঁ হ্যাঁ, এখানে আপনি মগগুলো সাজিয়ে রাখতে পারবেন, দুই পাশে তিনটা তিনটা করে ছয়টা, এবং পিরিচগুলো আর কি।
হ্যাঁ, আর এখানে ছোট ছোট পিসগুলো রাখতে পারবেন।
হ্যাঁ, মানে কাপের সাথে যে পিরিচগুলো রাখবেন,
আরেকটা জিনিসও বলি, যদি কেউ এখানে মগ রাখেন, মগের সাথে প্রিজ না আসে, এখানে হাফ প্লেট, নাস্তার প্লেটগুলো রাখতে পারবেন, কারণ হাইট ভালো আছে।
হাফ প্লেট গুলো রাখতে পারবেন। ঠিক ঠিক জি। আর নিচে একটা ট্রে দেওয়া আছে, আপনি পানি পড়লে ট্রে বের করলে ফেলে দিবেন।
ঠিক আছে, ট্রে আছে, পানিটা ঝরে যাবে। আবার এটা কিন্তু তুলে ফেলা যাবে, ট্রেটা থেকে পানি ফেলা ইজি হবে।
হ্যাঁ জি, এটা প্রাইস থাকবে হলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা, এখানে খুব কিউট কিছু জিনিস আছে, একটা পটেটো স্ম্যাশার, হ্যাঁ ফুল এসএস, কত?
হ্যাঁ, এটা হচ্ছে ফুল এসএস এর নন ম্যাগনেট। জি, এটা দাম থাকবে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, এখানে একটা স্প্যাচুলা, হ্যাঁ এটা কত?
হ্যাঁ, খুন্তি আর কি বলে, স্লাইসার বলে অনেকে, এটা দাম থাকবে তিনশো আশি টাকা।
স্লাইসার, এটা কত? তিনশো আশি টাকা।
জি,
তারপরে এখানে ঝাঁঝরির মধ্যে অনেকগুলো ভ্যারাইটি থাকবে।
কোয়ালিটি থাকে ঝাঁঝের মধ্যে। হ্যাঁ, যেমন
যেমন এই ক্লাসিকেরটা কত ভাইয়া?
এটা কাঠের বাট দেওয়া আছে, এটা দাম থাকবে তিনশো আশি টাকা।
তিনশো আশি, ফুল বডি এসএস।
আর এসএস যেটা ফুল বাটন দেওয়া, এটা দাম থাকবে হলো চারশো টাকা।
আচ্ছা, আর একটু বড়োর মধ্যে যারা চান কমার্শিয়াল কাজের জন্য কিংবা বাসা বাড়িতেও লাগে, হুম, পিঠা টিঠা,
হ্যাঁ, এটা এটা হয় না অনেক সময় ডুবা তেলে যে কাজ করে না, আলুর চপ, বেগুন, পেঁয়াজ এগুলো ভাজাভাজি করে না, হ্যাঁ এগুলো অনেকে এই যে পুলি পিঠা যে ভাজে, এটার জন্য কিন্তু এটা পারফেক্ট, ঠিক আছে, নিতে পারেন।
হুম, আবার বুন্দিয়া টুন্দিয়া বানানোর জন্য এরকম একটা লাগে।
হ্যাঁ, এটা দাম থাকবে হলো আপনার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কত? এক নাম্বার সাইজ। আর এটার মধ্যে যেটা বিগ আছে কাঠ হ্যান্ডেলের মধ্যে বড় সাতশো।
হ্যাঁ, এটা দাম থাকবে হলো সাতশো টাকা।
আর যেটা হচ্ছে S S full body S S পাঁচশো পঞ্চাশ।
S S, হ্যাঁ এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। জি
আচ্ছা ভাই, এখানে আমরা স্পাইস বক্স দেখতে পাচ্ছি, উপরে অ্যাক্রোলিক ফাইবারের ঢাকনা যুক্ত, এটা কত?
হ্যাঁ হ্যাঁ, নিচে ঢাকনা ছাড়া, ভিতরটা কিন্তু না ঢাকনা ছাড়া হবে।
হ্যাঁ, ছাড়া
আমরা ঢাকনা সহ আসবো, ওখানে ঢাকনা ঢাকনা সহ আছে।
আসবো। হ্যাঁ, এটা আগে দেখে নে, এটা কি বাইরের?
এই যে এটা বাইরে ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট ঢাকনা, এটা সেভেন পিসের সেট থাকবে একটা।
ওকে, এটা কেমন? এটা বোধহয় পঞ্চাশ ষাট গ্রাম করে এক একটার মধ্যে মশলা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, যদি শুকনা আইটেম যদি রাখেন, এটা দাম থাকবে হলো পনেরোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এটা কত? পনেরোশো পঞ্চাশ টাকা।
ইন্ডিয়ান প্রোডাক্ট এটা।
ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এটা এক একটা জারে মোটামুটি সত্তর ষাট সত্তর গ্রাম করে মশলা রাখতে পারবেন।
জি
আর দেশি প্রোডাক্টের মধ্যে যদি আসি, যেটা উপরেও ঢাকনা ভেতরেও কৌটায় ঢাকনা, এটার মধ্যে পঞ্চাশ ষাট গ্রাম রাখা যাবে।
জি, এটা আবার ঢাকনা সহ হবে, ভিতরেও ঢাকনা। জি
ওই সাইজ, ছোট সাইজটা কত?
জি জি, এটা দাম থাকবে পনেরোশো, ঢাকনা সহ যেহেতু।
আর যেটা বড়,
আর বড়টা আছে, বড়টা আমি একটা দেখাই দেবো আপু, তাতে হ্যাঁ দেড়শো গ্রাম ধরে আপু, এটা কিন্তু ঢাকনা সহ, ঠিক আছে, প্রত্যেকটা ঢাকনা সহ থাকবে।
এটার মধ্যে বোধহয় একশো না দেড়শো গ্রাম করে যেন রাখা যায়। হ্যাঁ হ্যাঁ, একশো বা দেড়শো গ্রাম হবে এক একটার মধ্যে।
হ্যাঁ, এই যে এই যে দেখা যাচ্ছে আপু, এটা দাম থাকবে একুশশো পঞ্চাশ টাকা।
ইয়েস, দেখা যাচ্ছে ভাইয়া, মাত্র একুশশো পঞ্চাশ। ভাই, এখানে একটা তিনটার সেট দেখতে পাচ্ছি, এগুলো কি সেট না সিঙ্গেল?
না, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন আপু।
আচ্ছা, তো আমরা এভাবে দাম জানি, ছোট, মাঝারি, বড়।
হ্যাঁ, ছোটটার দাম থাকবে হলো আপনার চারশো পঞ্চাশ, মাঝারিটা পাঁচশো পঞ্চাশ, একদম বড় যেটা সেটা হলো ছয়শো পঞ্চাশ।
ছোটটার দাম, মাঝারি, বড়। আর এটা তো সেট।
আর এটা সেট এক দুই তিন চার সেট, এটা ফুল সেটের দাম থাকবে একদম নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, আরেকটা আছে, এটা হচ্ছে এটা হচ্ছে ইউনিভার্সেস বস এটাকে বলা হয়, বুঝছেন, মানে স্টিলের ডিব্বার জগতে, মানে বক্সের জগতে এটা হলো ফার্স্ট।
আর এখানে দশ এগারো বারো রুটি বক্স বলে আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এত সুন্দর এবং এত কিউট, এটা যদি আপনি আজ দশ বছর যদি পানির নিচে ফালায় রাখেন, তারপরে জং ধরার কোনো ওয়ে নাই, একদম এয়ারটাইট।
এগুলো কত করে? ওকে, কত?
এটা সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে দশ, এই জন্য আমরা সাইজগুলো নিয়ে আসি দশ।
সিঙ্গেল? হ্যাঁ সিঙ্গেল। দশ নাম্বার সাইজ। হুম, দশ নাম্বার,
দশ নাম্বার দাম থাকবে হলো একদম আটশো পঞ্চাশ টাকা।
এগারো নাম্বার,
এগারো নাম্বার দাম থাকবে হলো এক হাজার টাকা।
আচ্ছা বারো নাম্বার,
সবচেয়ে বড় যে সাইজটা, এটা দাম থাকবে বারোশো পঞ্চাশ।
ওকে ফাইন, লাইফ টাইম।
আজীবন ব্যবহার করবেন আপু ইনশাআল্লাহ। জি
আচ্ছা, এরপরে আমরা ঝটপট জানবো কিছু জগের দাম।
জি,
ভাই, এই পায়া সিস্টেম, এই জগটা কত লিটারের, দাম কেমন থাকবে?
এটা হচ্ছে আড়াই লিটার আপু। এই যে সেভেন নাম্বার যে দেওয়া থাকবে এটা হলো আড়াই লিটার, এটার দাম থাকবে এগারোশো পঞ্চাশ টাকা আপু।
হ্যাঁ ওকে। আচ্ছা, এখানে একটা রিং রিং ডিজাইনের পায়া সিস্টেম দেখতে পাচ্ছি, এটা কয় লিটার, দাম?
হ্যাঁ, এটাও আড়াই লিটার সাইজ। এই যে ওনাকে ভুলটা করে, এটা কিন্তু পায়া নাই, এটা কিন্তু দুই লিটার সাইজ।
হ্যাঁ হ্যাঁ, আমি এই জন্য বলে দিচ্ছি তো বিষয়টা।
হ্যাঁ, এটা হচ্ছে একটু ছোট বড়, হ্যাঁ এটা হচ্ছে দুই লিটার সাইজ, এটা আড়াই লিটার সাইজ।
হ্যাঁ, আচ্ছা, দুই লিটার পায়া ছাড়া দাম কত?
হ্যাঁ, এটা দাম থাকবে একদম হাজার পঞ্চাশ টাকা।
আর আড়াই লিটার পায়া সহ?
আড়াই লিটার, এটা পায়ে সহ যেটা, এটা হলো বারোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, আর যেটা তিন লিটার?
তিন লিটার, এটা দাম থাকবে তেরোশো পঞ্চাশ,
এই একটা প্রিন্ট তেরোশো পঞ্চাশ, পেছনে এই একটা প্রিন্ট।
তেরোশো পঞ্চাশ। এটা কিন্তু প্রত্যেকটাই আমি বলি নাই, এটা নন ম্যাগনেট কিন্তু, মানে জং মরিচা বা কালো কোনো চান্স নাই প্রত্যেকটা না।
ওকে ওকে, কত?
এটা হলো তেরোশো পঞ্চাশ।
আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, চোদ্দশো টাকা থাকবে।
এই রিং ডিং ডিজাইনটা যেটা দেখতেছেন এটা একদম চোদ্দশো টাকা থাকবে, ঠিক আছে?
ধন্যবাদ ভাইয়া। তো আমরা তো টুকিটাকি প্রোডাক্টগুলো দেখে দেখেছি, এখন হচ্ছে কি একটু হানিকম প্রোডাক্টের দিকে নজর দিতে চাই।
জি হ্যাঁ, হানিকমটা দেখাবো। এর আগেও আমি হানিকম প্রোডাক্টটা দেখাইছিলাম, আর দেখানোর আগে বলেছিলাম যে হানিকমটা আপনারা কেন নেবেন, ঠিক আছে?
কেন নিব?
এটা হলো হানিকমের মধ্যেও তিনটা চারটা কোয়ালিটি বের হয়ে গেছে, মানে অরিজিনাল হানিকমটা আপনি এই কারণেই নেবেন, আপনার স্বাস্থ্যের কোনো ঝুঁকি নাই আপু, ঠিক আছে?
হুম হুম সব চুলায় চলবে, সব ধরনের হাতাখুন্তি ইউজ করা যাবে,
এবং সব চুলায় চলবে, হ্যাঁ ইউজ করা যাবে। আর অনেকে ভাবে যে এই স্টিলটাতে নাকি মানে মানে স্টিলের খুন্তি ইউজ করা যায় না, তো যায় কি যায় না, এই কারণে আমি একটা করে গিফট দিয়ে দিব।
খুন্তি মাজুনি।
এই অফারটা আমি গত সপ্তাহের আগের সপ্তাহে দিয়েছিলাম, আমি জানি না সবার কাছে এই ভিডিওটা ছিল, আমি আবার বাড়িয়ে দিলাম কেন, অনেকে এই ভিডিওটা দেখে নাই বা অনেকের কাছে পৌঁছায় নাই।
আচ্ছা, হ্যাঁ, অফারটা তো বোধ হয় এক সপ্তাহ না দশ দিন ছিল। অনেকে চ্যানেলে নতুন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি নতুন করে এটা দিছি যেন সবাই নিতে পারে, সবাই যেন এই চান্সটা কাজে লাগায় আপু, এই কারণে আমি বলতেছি।
আচ্ছা আচ্ছা, এক একটা পাত্রের সাথে এক একটা খুন্তি, একটা দুই পিস নেবেন, দুই ধরনের দুইটা খুন্তি দিয়ে দিবে ভাইয়া।
হ্যাঁ, আপনি এক পিস নেবেন, এক পিসই খুন্তি পাবেন, দুই পিস নেবেন, দুই পিস খুন্তি থাকবে। এবং প্রাইসটা এত সুলভ মূল্যে দিব ইনশাআল্লাহ, আপনারা মনে করেন আপনি কিনে কেনাকাটা করেও শান্তি পাবেন, আর সাথে তো একটা করে গিফট থাকবে।
হুম, ইনশাআল্লাহ গিফট থাকবে ইনশাআল্লাহ।
তো সবার আগে আমি শুরু করতে চাই, আপনি আপনি ফ্রাই তাওয়া দিয়ে শুরু করতে চাই।
আচ্ছা, শুরুতে তাওয়া। আচ্ছা, দোসা তাওয়া, দোসা তাওয়া আমাদের স্টার্টিং সাইজ কত ভাই?
জি, দোসা তাওয়া, এটা হলো চব্বিশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ।
চব্বিশ। আচ্ছা, চব্বিশ।
হ্যাঁ, এই তিনটা হচ্ছে একদম রেগুলার সাইজ, তিনটাতে যে কোনো একটা ইউজ করতে পারবেন।
ওকে ফাইন।
পিছনে জার্মানি হ্যান্ডিক্রাফট লেখা থাকবে, আর ভিতরে কোন হ্যাঁ ভিতরে কোনো ভিতরে কোনো আপনার ই থাকবে না, রিপিট থাকবে না, এটা দেখিয়ে দিবেন।
লাইফ শেপ লেখা থাকবে। ইয়েস, রিপিটটা সম্পূর্ণ বাইরে, এই প্রোডাক্টের রিপিটটা সম্পূর্ণ বাইরে।
হ্যাঁ হ্যাঁ আপু, একটু আমি দেখাই দিতে চাই এই তাওয়াটা দিয়ে প্লিজ।
আচ্ছা প্লিজ দেখান।
এই তাওয়াটা আমি এর আগেও বলেছিলাম যে সাধারণত রুটিটা এইভাবে উল্টাতে হয়, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, যেমন আমরা যদি স্টিকারটা তুলেও ফেলি, হ্যাঁ, এখন যদি আমরা ওটা দিয়ে খোঁচাখুচিও করি,
হ্যাঁ, এই যে এই ওটা আপনি এইভাবে আমি সামনাসামনি ছোট করে ধরি তাহলে জোরটা বেশি পাবো।
জয় আল্লাহ গো, আমার এই শব্দই বিরক্ত লাগে।
আপনি তো এইভাবে ঘষবেন না, কিন্তু আমি আসলে দেখালাম এই কারণে, মানে আপনাদের কোনো ভয় নাই, এই পিঠে বলেন আর এই পিঠে বলেন, যে পিঠেই করেন, ঠিক আছে?
না না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তিনশো ষোলো grade Germany handicraft life shape, এটা যারা নেবেন একদম offer price, Offer price একদম মাত্র আঠারোশো পঞ্চাশ।
Handicraft life chef, okay fine. হ্যাঁ, Offer price. হুম হুম,
এটাতে তো থাকবেই, সাথে একটা দুইশো টাকার খুন্তি গিফট থাকবে। খুন্তি দুইটা মডেল হয়, একটা একদম প্লেন, একটা হচ্ছে আপনার খাস কাটা।
ওকে ডান। হুম, যে যেটা ভাল লাগবে ওইটাই নিতে পারবেন।
হ্যাঁ, যে যেটা ভালো লাগে নিয়ে নেবেন, এটা দুইটাই দিব, ঠিক আছে?
আর কেউ দুইটা আইটেম নিলে ভাইয়া দুইটার দুইটা দিয়ে দেবে। আচ্ছা, তো চব্বিশ দাম
এটা গেল চব্বিশ, অফার প্রাইস আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
জি, ছাব্বিশ অফার প্রাইস দুই হাজার পঞ্চাশ।
তারপরে ছাব্বিশ দুই হাজার পঞ্চাশ, আঠাইশ
জি, আঠাইশ অফার প্রাইস একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ।
জি হ্যাঁ, ডাক্তার, হ্যাঁ আমি একটা দেখাই দিলাম।
এরপরে আসবো ফ্রাইং প্যান, ঢাকনা ছাড়া, কারো ঢাকনা লাগলে দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, ডাক্তার সহ, জি
হ্যাঁ, আপনারা ঢাকনা চাইলে নিতে পারবেন। ঢাকনার দাম কত করে পড়বে?
মাত্র তিনশো টাকা।
আচ্ছা, সো এখন আমরা ঢাকনা ছাড়া দামগুলো বলে দিই, কারণ অনেকেই ফ্রাইং প্যান ঢাকনা ছাড়াই চায়।
জি বলেন। আচ্ছা ওকে,
সো যদি ঢাকনা ছাড়া নেন সেক্ষেত্রে চব্বিশ সিএম তেইশশো টাকা,
জি চব্বিশ, এটা থাকবে হলো তেইশশো টাকা। জি, তারপর হচ্ছে আপনার ছাব্বিশ, ছাব্বিশ থাকবে হলো আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা ঢাকনা ছাড়া,
ছাব্বিশ, ছাব্বিশ তো না ভাইয়া? হ্যাঁ ছাব্বিশ সেম, ঠিক আছে, পঁচিশশো ছাড়া।
পঁচিশশো পঞ্চাশ ঢাকনা ছাড়া। হ্যাঁ, আটাশ, আটাশ হলো গিয়ে আপনার সাতাইশশো পঞ্চাশ ঢাকনা ছাড়া।
আচ্ছা, তারপরে আঠাইশ। আচ্ছা ঠিক আছে। সো তাওয়া ফ্রাইং প্যান শেষ হলো, এখন আমরা কড়াইয়ে ফোকাস করি না ভাইয়া?
জি জি কড়াই, এই যে কড়াই
কড়াইয়ের স্টার্টিং হয় হচ্ছে চব্বিশ দিয়ে।
চব্বিশ, চব্বিশ লাইফ শেপ ব্র্যান্ডের
লাইফ শেপ ব্র্যান্ডের কড়াই স্টার্টিং স্টার্টিং হয় হচ্ছে চব্বিশ দিয়ে, ফ্যামিলি সাইজ।
চব্বিশ, জি চব্বিশ যে সাইজটা, হ্যাঁ রিপিট বাইরে এবং জার্মানি হ্যান্ডিক্রাফট।
সো রিপিট বাইরে লেখা কি কি থাকবে দেখেন, আপনারা দেখে নেন।
দেখে নেবেন, দেখে নেবেন। এই আসলে এই জিনিসটা যদি দেখে নেয় কেউ, টাকায় বিশ পঞ্চাশ টাকা টুকু, কিন্তু জিনিসটা যেন না ঠকায়, ঠিক আছে?
ইয়েস, হুম, জিনিসটা যেন অ্যাকুরেট হয়। আচ্ছা, সো চব্বিশ সিএম ঢাকনা সহ
জি, এটা দাম থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠাইশো পঞ্চাশ।
জি, ছাব্বিশ সেম, এটা দাম থাকবে হলো তিন হাজার টাকা অনলি।
ছাব্বিশ সিএম ঢাকনা সহ, তারপরে ছাব্বিশের পরে আঠাইশ সিএম ঢাকনা সহ,
আঠাশ, আঠাশের দাম থাকবে হলো বত্রিশশো পঞ্চাশ টাকা।
ঢাকনা সহ তিরিশ ঢাকনা সহ,
জি, ঢাকনা সহ। তিরিশের দাম থাকবে হলো আপনার চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
অ্যান্ড বত্রিশ ঢাকনা সহ,
বত্রিশ ঢাকনা সহ, বত্রিশে ঢাকনা সহ তিন হাজার ছয়শো টাকা। আর চৌত্রিশ ঢাকনা সহ এটা দাম থাকবে তিন হাজার আটশো টাকা।
অ্যান্ড চৌত্রিশ ঢাকনা সহ। ঠিক আছে,
এবং প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে খুন্তি গিফট থাকবে, মানে আগের অফার প্রাইসটাই থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
খুন্তি গিফট থাকবে ইনশাল্লাহ। ওকে, আচ্ছা, এরপরে কথা বলবো ফ্ল্যাট কড়াই নিয়ে।
জি, ফ্ল্যাট করেন।
ফ্ল্যাট কড়াই স্টার্ট হয় ওদের চব্বিশ থেকে, যদি ভুল না করি।
হ্যাঁ, এই জিনিসটা কিন্তু খুব কাজের আপু, ঠিক আছে?
চব্বিশে একদম মাল্টিপল, এটা মানে তাওয়া না সব সব নাগাসাল সব কাজ।
মানে না ফ্রাই প্যান, না কড়াই, না তাওয়া, না সব করা যায়, এ টু জেড করা যাবে এটাতে, ঠিক আছে?
আমার বাসায় যেটা হয় এটার ইউজ, এই মাত্রই ডিম ভাজছি, একটু পরেই আমি ঝোলের তরকারি এটার মধ্যে বসাই দিছি, আবার ঝোলের তরকারি ঢেলে রেখে আমি এটার মধ্যে হয়তো বা করলা ভাজি বসাই দিছি, মানে এরকম হয়।
জি আপু, তাওয়ায় দেখালাম, একটা কড়াইতে না দেখালে জিনিসটা খারাপ দেখা যায় না। আমি হ্যাঁ সবটাতেই হবে।
সবটাতেই হবে,
এই যে লাইফ শেপ জার্মানি হ্যান্ডিক্রাফট তিনশো ষোলো গ্রেডের, এই যে ঢাকনা সহ, আপনারা নির্দ্বিধায় অনায়াসে নিশ্চিন্তে ইউজ করবেন।
ইউজ করতে থাকেন।
আমি একসাথে তিনটা খুন্তিতে এখন ঘষবো আপা।
ওরে আল্লাহ, কি বলে না বলে,
আপনারা মানে যদি পারেন নষ্ট করতে, আমারটা আমাকে দিয়ে যাবেন। একসাথে তিন খুন্তি দিয়ে ঘষবো আপা, মানে আপনি নষ্ট করতে পারলে নিয়ে আসবেন, বুঝতে পারছেন?
my goodness, আর কি।
মানে আর আমি কিভাবে বুঝাবো আপনাদের, আর আর আমি কি করব?
হ্যাঁ, আর কিছু ভাবে বুঝাইতে হবে না, যে নেওয়া সে নিবে, এমনিতেই নিবে।
হ্যাঁ আপু, এর আগের বার আমি জানি না কে কে আমার ভিডিওটা দেখছেন, এই অফার প্রাইসে যদি এত কমে দেওয়ার পরও যদি কেউ না নেয়, আসলে আপনাদের না, আমার ভাগ্য খারাপ।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এই স্যাডনেস হওয়ার কোনো কাজ নাই, কারণ দেশে, আমাদের দেশে এখন এত এত নিউজ, এত প্রতিদিন নতুন কিছু, যে মানুষ অনেক সময় কাজের জিনিসের দিকে চোখ দিতে পারে না, অকাজের জিনিস এসে নিউজ ফিডে ভরে যায়, নোটিফিকেশন ভরে যায়।
আর প্রত্যেকটার সাথে কিন্তু, ঠিক আছে, মানে আমি চাই আমার দর্শক, আমি বুঝছেন,
তো মানুষ হয়তো একটু এন্টারটেইন হয়েছে লাস্ট উইক, হয়তো আগারগাঁও কেকগাঁওয়ে ব্যস্ত ছিল, এখন অনেকে হসপিটাল আছে কিনা আমরা জানি না, যারা ওই স্বাস্থ্য ঝুঁকিতে যেতে না চান, স্বাস্থ্য সম্মতভাবে জীবনযাপন করতে চান, তারা এগুলা দেখবেও নিবেও।
আমি চাই আপনারা ভালো থাকেন, ভালো খান, সুস্থ থাকেন সবসময়।
ইয়েস।
এটা চব্বিশ, এটা দাম থাকবে আঠাইশশো পঞ্চাশ।
আচ্ছা, চব্বিশ সিএম মাল্টি প্যান। আচ্ছা, ছাব্বিশ ফ্ল্যাট করাই,
ছাব্বিশ থাকবে হলো তিন হাজার পঞ্চাশ।
ছাব্বিশের পর আঠাইশ ফ্ল্যাট করাই,
আঠাশ, আঠাশ থাকবে হলো বত্রিশশো পঞ্চাশ।
আঠাইশের পর তিরিশ,
তিরিশ, তিরিশের দাম থাকবে হলো চৌত্রিশশো পঞ্চাশ।
অ্যান্ড ফাইনালি বত্রিশ,
সবচেয়ে বড় যে সাইজটা, এটার দাম থাকবে হলো তিন হাজার সাতশো টাকা এবং লিড সহ, লিড সহ, ঠিক আছে?
অ্যান্ড একটা করে খুন্তি গিফট থাকবে। ইয়েস, লিড সহ দাম বলা হয়েছে।
ওকে, এরপরে সসপ্যান চব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, সরি হ্যাঁ চার চার করে বাড়বে, বত্রিশ।
এখন আসবো আঠাইশ তিরিশ। আচ্ছা হ্যাঁ, চার চার করে বাড়ে, চব্বিশ আঠাইশ বত্রিশ।
এই জিনিসটা হচ্ছে আপনার বাসায় যদি কেউ কারি রান্না করেন, কারি বলতে তরকারি আর কি, মানে কেউ যদি হ্যাঁ গোস্ত বলেন, মাংস বলেন, বিরিয়ানি বলেন, খিচুড়ি বলেন, দম খিচুড়ি বলেন, A to Z, A to Z যাই যা করতে চান করতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, গোশতই বলেন না, হ্যাঁ কি বলেন, সব বলেন, সমস্যা নাই। মানে মোট কথা হচ্ছে আমরা যারা অনেকে সেরা রাঁধুনি না, রান্না একটু আনাড়ি, তারাও এটার মধ্যে মেখে ঝুঁকে বসাই দিলে না এই হাড়ির গুণে রান্না হয়ে যাবে।
আপু অনেকের হাতে কিন্তু জোশ থাকে, মাখায় জোকায় বসায় দিলে মজা হয়ে যায়, এত এত লাগাম দিতে হয় না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ তাই। আচ্ছা, বেশি বেশি কিছু লাগে না।
লাগে না অনেক।
আচ্ছা বলেন, এই আঠাইশের দাম কত?
চব্বিশ, সরি
আচ্ছা, চব্বিশের দাম কত?
চব্বিশের দাম থাকবে অফার প্রাইস কিন্তু মাত্র তিন হাজার আটশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ, ওকে ফাইন, একটা খুন্তি গিফট থাকবে।
তিন হাজার আটশো টাকা, একটা খুন্তি গিফট থাকবে। এটা হচ্ছে আপনার আঠাশ।
তারপরে আঠাইশ।
এটা আপনি নর্মালি অন্যান্য চ্যানেলে দেখেন চার হাজার পাঁচশো, চার হাজার আটশো, পাঁচ হাজার, ওগুলো বলে লাভ নাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, আপনার কথাই আপনি বলেন।
আমি আমার কথা বলি, আরেকজনে কি করলো না করলো সেটা দেখে লাভ নাই।
হ্যাঁ,
চার হাজার দুইশো টাকা পাইকারি রেট,
ওকে, বিয়াল্লিশশো টাকার সাথে একটা খুন্তি গিফট।
খুন্তি গিফট। আর সবচেয়ে বড় যেটা বত্রিশ, বত্রিশের দাম থাকবে হলো অনলি পাঁচ হাজার দুইশো টাকা, ঠিক আছে?
অ্যান্ড ফাইনালি বড় বত্রিশ। ওকে ঠিক আছে।
তবে একটু কথা বলি, আমি তো অফার প্রাইজের আগে বা সময়টা কম ছিল, যারাই নেবেন প্লিজ একটু দ্রুত অর্ডার করবেন, কারণ সব সময় থাকে না।
হ্যাঁ,
এই যে এই সপ্তাহে হ্যাঁ স্টক সব সময় থাকবে,
স্টকগুলা যেমন এখন ভাইয়ার এখানে শ্যালো প্যানের স্টক আউট হয়ে গেছে, তো এরকম এই জন্য অনেক কিছুই, আবার তাওয়ার স্টক আউট হয়ে গেছে।
হ্যাঁ একটা আইটেম কিন্তু নাই আমাদের, ঠিক আছে? হ্যাঁ হয়ে যায়, এরকম হয়ে যায়, অনেক সময় হয়ে যায়, ঠিক আছে?
তো প্লিজ যারা নেবেন ফার্স্ট নেবেন
তো হ্যাঁ একটু একটু দ্রুত নেবেন, মানে আপনাদের টাকাটা আপনাদের কাছেই থাকবে, এটা সম্পদের মধ্যে থাকবে, ঠিক আছে আপু?
অবশ্যই। ধন্যবাদ বিপ্লব ভাই।
আচ্ছা
তবে যাওয়ার আগে আমি আরো দুই একটা জিনিস যেগুলো আমার পছন্দের আইটেম, এগুলো একটু দামের আইডিয়া দিব। আমাদের ঢাকনা যুক্ত, ঢাকনা যুক্ত প্লেট বক্স উনিশ উনিশ ইঞ্চি,
প্লেট বক্স, এটা জি উনিশ উনিশ ইঞ্চি, উনিশ ইঞ্চির দাম থাকবে চার হাজার টাকা।
তারপরে হচ্ছে একুশ ইঞ্চি,
একুশ ইঞ্চি দাম থাকবে হলো চার হাজার পাঁচশো, আর বাইশ ইঞ্চি দাম থাকবে পাঁচ হাজার টাকা।
বাইশ ইঞ্চি পাঁচ হাজার টাকা।
তিনটা সাইজের হবে। আর এটা হলো ফলের বক্স, তিনটা কালার, ছোটা হলো আপনার সাতশো টাকা, মাঝারিটা হলো এক হাজার টাকা, সবচেয়ে বড়টা চোদ্দোশো টাকা।
ফলের বক্স সবচেয়ে ছোটটার দাম, মাঝারিটা অ্যান্ড সবচেয়ে বড়টা। ওকে, ধন্যবাদ বিপ্লব ভাই। কিভাবে অর্ডার করতে পারি একটু বলেন প্লিজ।
আমি তো সবসময় আমাদের আমি আমার কাস্টমারকে সবসময় দাওয়াত করে যে আমাদের শপে এসে দেখে শুনে বুঝে নেন, কারণ দেখে নেওয়ার মাঝে একটা আনন্দ থাকে, একটা মজা থাকে।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর যদি একেবারে আসতে না পারেন, শুধু ঢাকা কেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির ব্যবস্থা রেখেছি।
ওকে,
ঢাকার বাইরে যদি হয়ে থাকেন তাহলে অল্প কিছু অ্যাডভান্স করে বাকি টাকা মাল বুঝে ওনাদের কাছে দিন, জাস্ট অল্প কিছু, ফাইভ হান্ড্রেড, হাজার এরকম অল্প কিছু অ্যাডভান্স করে বাকি টাকা আপনি মাল বুঝে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আপনার অর্ডার বুকিং করে ফেলবেন। ধন্যবাদ ভাইয়া। সো এই ছিল আমাদের ওভারঅল আজকের ভিডিও। দেখা হবে সুনান ট্রেডার্সের আপডেট কালেকশন নিয়ে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।